আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেল বাংলার দিনী বিষয় সর্বদা আপনাদেরকে উৎসাহ এবং উদ্দীপনা যোগাচ্ছে। তারই ধারাবাহিকতায় যে অনুষ্ঠানমালা আমাদের রয়েছে তার মধ্যে থেকে একটি অনুষ্ঠান হচ্ছে আল্লাহর বন্ধু। ধারাবাহিকভাবে আজও আমরা হাজির হয়েছি একটি বিষয়কে নিয়ে। আসুন সে বিষয়ে আলোকপাতের পূর্বে আমরা দুরূদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করি। তিরমিজি শরীফ কিতাবুল মানাকিবের মধ্যে বর্ণিত রয়েছে, তাজদার রিসালাত শাহেন শাহ নবুয়াত মুস্তাফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন তোমরা মুয়াজ্জিনের আজান শোনো তখন তোমরাও সেরূপ বলো, অর্থাৎ মুয়াজ্জিন যেটা বলে সাথে সাথে তোমরাও সেটা বলো যেরূপ সে বলেছে। অতঃপর আমার প্রতি দুরূদ শরীফ প্রেরণ করো, কেননা আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত প্রেরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কেমন দয়া ওই বান্দার প্রতি যে একবার দুরূদ পাক পাঠ করে আল্লাহ পাক তার প্রতি দশটি রহমত প্রেরণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন আমরা একবার দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী দর্শক শ্রোতা, অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আর আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ পাকের যারা মনোনীত বান্দা এই জমিনের মধ্যে এসেছেন, তারা তাদের জীবনের মধ্যে তাদের যে বৈশিষ্ট্য, তাদের যে তাকওয়া, তাদের যে আখলাক, তাদের যে কর্মজীবন, কর্মব্যবস্থা, এই সব কিছুর আলোকে আমাদের বিষয়ের সাথে সম্পর্কিত রেখে ঘটনাগুলোকে আমরা আলোকপাত করার চেষ্টা করি। আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিয়েছি, আর বিষয়টি হচ্ছে ওয়াদা পূর্ণ করা। ইসলামের একটি গুরুত্বপূর্ণ এবং অন্যতম শিক্ষা হলো ওয়াদাকে, অর্থাৎ নিজের প্রতি যে অঙ্গীকারগুলো রয়েছে সেটাকে পূর্ণ করা। একজন মুমিনের পরিচয় হচ্ছে সে যখন ওয়াদা করবে সে ওয়াদাকে সে পালন করবে, বিপরীতে ওয়াদা করে ওয়াদাকে ভঙ্গ করবে সে মুনাফিকদের কাতারের মধ্যে চলে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে আমরা ওয়াদা পূর্ণর ব্যাপারে কখনো আমরা উদাসীনতার পরিচয় না দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উৎসাহ করতে গিয়ে বলেছেন সূরা আল ইমরানের মধ্যে আয়াত নম্বর উনআশি, অনুবাদ কিছুটা এরকম যে লোক নিজ অঙ্গীকার পূর্ণ করে এবং তাকওয়া অবলম্বন করে সেই মুত্তাকি, সেক্ষেত্রে নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদের ভালোবাসেন। তো মুত্তাকি সেই যে ওয়াদাকে, নিজের প্রতি যে অঙ্গীকারগুলো রয়েছে সেগুলোকে সে পূর্ণ করে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসেন। তো আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে যাতে করে আমি আমার নিজের প্রতি যে অঙ্গীকারগুলো রয়েছে সে অঙ্গীকারগুলোকে আমি আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলের আরও এক আয়াতের মধ্যে চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ ফরমান, যার অনুবাদ, এবং অঙ্গীকার পূরণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। হ্যাঁ মাদানী দর্শক শ্রোতা, এই আয়াত দ্বারা আমাদেরকে ওয়াদা পূর্ণের ব্যাপারে আমাদেরকে আরও গুরুত্ব আরোপ করা হয়েছে। কোরআনের মুফাসসির হযরত সাইয়েদনা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি এই আয়াতের আলোকে লিখেন, আয়াতে মোবারকায় ওয়াদা পূর্ণ করার আদেশ দেওয়া হয়েছে, হোক তা আল্লাহ তাআলার ওয়াদা বা বান্দার ওয়াদা। আল্লাহ তাআলার প্রতি অঙ্গীকার কি? সেটা হলো আল্লাহ তাআলার ইবাদত করা। আর বান্দার সাথে ওয়াদার ব্যাপারে সেটা কি? সেটা হচ্ছে প্রত্যেক জায়েজ ওয়াদাই অন্তর্ভুক্ত। বান্দার প্রতি যদি আমরা দেখি, ক্রয় বিক্রয়ের ব্যাপারে, আমাদের অংশীদারের ব্যাপারে, এরপরে আমাদের অনেক সময় প্রতিশ্রুতি, অনেক সময় আমাদের কথোপকথনের মধ্যে আমাদের কিন্তু অনেক ওয়াদা চলে আসে, অঙ্গীকার আমরা অঙ্গীকারবদ্ধতে আমরা পরিলক্ষিত হয়। তো তখনই আমাদেরকে এই আয়াতে মোবারকার দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমি যে অঙ্গীকার করছি, আমি যে ওয়াদা করছি, সেটাকে আমি আদায় করার ব্যাপারে আমি কতটুকু নিজেকে সচেষ্ট রাখছি। কিন্তু শতকোটি আফসোস, আজ ওয়াদা পূরণ করার বিষয়ে আমাদের অবস্থা এতটাই মন্দ যে ওয়াদা ভঙ্গ করাটাই আজ আমাদের একটা জাতীয় অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনি যদি দেখেন আজ সমাজের মধ্যে একজন নেতা, সে তার জনগণের সাথে অঙ্গীকার করে সেটাকে ভঙ্গ করছে, যেটা বাস্তবতা। একজন লোকের সাথে সে অন্যের সাথে অঙ্গীকার ভঙ্গ করছে। এভাবে করে আমরা দেখা যায় অনেক সময় আমাদের কথোপকথনের মাধ্যমে বাবা সন্তানকে কাজ আদায়ের জন্য অনেক সময় তাকে প্রতিশ্রুতি দিচ্ছে, সেখানেও ওয়াদা ভঙ্গ হচ্ছে। তো এরকম করে প্রত্যেকটা সেক্টরে দেখা যাচ্ছে যে আমরা ওয়াদাটাকে একটা ছোটোখাটো বিষয় ভেবে নিয়েছি, ওয়াদাটাকে ভঙ্গ করা আমাদের জন্য কোনো আহামরি কোনো বিষয় নয়। মাদানী দর্শক শ্রোতা, এই বিষয়টি যদি আমরা একটু দেখি তাহলে আল্লাহ পাকের যে সমস্ত আল্লাহ পাকের বান্দা জমিনের মধ্যে যারা আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজ করে আল্লাহকে রাজি খুশি করেছেন, আল্লাহ তাআলার বন্ধু হিসেবে আল্লাহ তাআলার দরবারে গণ্যিত হয়েছেন, ওই সমস্ত ব্যক্তিগণ তাদের জীবনে এই ব্যাপারে তারা খুবই সচেষ্ট ছিল। এই শিক্ষা প্র্যাকটিক্যালি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বয়ং এটা শিক্ষা দিয়েছেন কিভাবে কে ওয়াদাকে, প্রতিশ্রুতিকে আদায় করতে হয়। আমাদের যে দর্শক শ্রোতা, এমনও বুজুর্গানে দিন রয়েছেন যারা ওয়াদা পূরণের উদ্দেশ্যে নিজের প্রাণকে পরোয়া করেনি, নিজের প্রাণকে বিলীন করার ক্ষেত্রে সে এক পা পিছু পাও হয়নি, তবুও ওই সমস্ত ব্যক্তিরা তারা তাদের জানের বিনিময়ে ওয়াদাকে পূর্ণ করেছেন। তেমনই একটি ঘটনা যদি আমরা শ্রবণ করি তাহলে আল্লাহ চাহে তো আমাদেরও ওয়াদা এর ঠিক রাখা, আমাদেরও মন মানসিকতা তৈরি হবে যদি আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন। দিন ও দুনিয়া কি আনোখি বাতে এই কিতাবটির মাকতাবাতুল মদিনায় প্রকাশিত হয়েছে। এই কিতাবের চারশত উনষাট পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে, নোমান বিন মুনজার নামক আরবের এক বাদশা ছিল। সে বছরে দুইটি দিন নির্ধারণ করেছিল যে একদিন সে মানুষের সাথে যে তার সাথে প্রথম সাক্ষাৎ করবে সেদিন তাকে সে কিছু উপহার ও উপঢৌকন দিবে। আর বছরে আরেকটি দিন সে নির্ধারণ করেছিল, সেদিন তার সাথে যে প্রথম সাক্ষাৎ করবে মাজাল্লাহ সে তাকে হত্যা করে দিবে। তো তে নামক একটা সম্প্রদায় এক ব্যক্তি অনাহার ও অর্ধাহারে অতিষ্ঠ হয়ে বাইরে বের হলো। হঠাৎ করে তার সাথে সাক্ষাৎ হয়ে গেল, অর্থাৎ ওই বাদশার সাথে সাক্ষাৎ হয়ে গেল নোমান বিন মুনজার। তো যখন তার সাথে সাক্ষাৎ হলো, আর নোমান বিন মুনজারের সেই দিনটা ছিল ওই দিন যেই দিন সে প্রথম ব্যক্তি তার সাথে সাক্ষাৎ হবে তাকে হত্যা করবে। তো প্রথম ব্যক্তি ছিল ওই ব্যক্তি যে ক্ষুধার্ত ছিল, অনাহারের মধ্যে ছিল। তো তাকে সাক্ষাতের পর সে বুঝে গেল যে আজ তার হত্যা নিশ্চিত। তো বাদশা তাকে বলল, বাদশাকে সে ব্যক্তি বলল, আপনি আমাকে এখনই হত্যা করুন বা দিনের শেষ ভাগে একই কথা, আপনি আমাকে এখনও চাইলে হত্যা করতে পারবেন আর দিনের শেষে হত্যা করবেন, হত্যা তো আপনি আমাকে করবেনই, কিন্তু আমার ছোট ছোট শিশু আমার ঘরের মধ্যে রয়েছে, পরিবার পরিজন সবাই ক্ষুধার্ত, তো আপনি আমাকে সামান্য সুযোগ দেন যাতে করে আমি ওই সমস্ত ব্যক্তিগুলোর খাবার ব্যবস্থা করতে পারি এবং তাদেরকে আমি ওসিয়ত করতে পারি, যেহেতু আমি দুনিয়া থেকে চলে যাব। তো বাদশাহ যখন এই কথা শুনলেন তো বলল যে এটার গ্যারান্টি কি যে তুমি চলে আসবে? যদিও বাদশার মনে কিছুটা তার জন্য একটু নরম হয়েছিল, কিন্তু সে বলল, তোমার আশাটা এটা কতটুকু গ্যারান্টি রয়েছে? তো বাদশার দয়া হলো, সেই ব্যক্তি বাদশাহের বন্ধু তার সাথে যে উপবিষ্ট ছিল তার নাম ছিল শরিক বিন আদি। তো ওই ক্ষুধার্ত অনাহার ব্যক্তি তার দিকে তাকালো যে আপনি যে শরিক বিন আদি রয়েছে, তো আপনি তাকে গ্যারান্টার হিসেবে নিয়ে নেন। শরিক বিন আদি বলল, আমি তার জামানত নিলাম। সুতরাং সেই ব্যক্তি চলে গেল। সূর্য ঢলে পড়লে বাদশাহ শরিক বিন আদিকে বলল, দুপুর ঢলে পড়েছে কিন্তু সে তো এখনও এলো না। তো শরিক বলল, হুজুর সময় তো এখনও রয়েছে, সন্ধ্যা পর্যন্ত সময়। যখন সন্ধ্যা হতে চলল তখন বাদশাহ শরিককে বলল, তোমার সময় হয়ে গিয়েছে, এসে গিয়েছে, অর্থাৎ সুতরাং তুমি এবার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। তো শরিক বলল, আমি হুজুর এক ব্যক্তিকে আসতে দেখছি, আমার মনে হচ্ছে তে সম্প্রদায়ের ওই ব্যক্তিটি এখন আসছে। তো বাদশাহ তাকে দেখে কিছুক্ষণের জন্য মাথা ঝুঁকিয়ে নিল, অতঃপর মাথা উঠিয়ে তাকে বলল, হে তে সম্প্রদায়ের ব্যক্তি, তুমি ওয়াদা পূরণের অনন্য দৃষ্টান্ত স্থাপন করলে। এবং শরিককে বলল, হে শরিক, তুমিও দয়া ও মনুষ্যত্বের চরম উদাহরণ দেখালে। শোনো, আমি আজ থেকে তোমাদের দুজনের কারণে হত্যা করার যে দিন আমার কাছে ছিল, আমি নিয়ত রেখেছিলাম, সেই দিনটিকে প্রত্যাহার করে দিচ্ছি। অতঃপর বাদশাহ সেই তে সম্প্রদায়ের ব্যক্তিকে বলল, তোমাকে ওয়াদা পূরণ করার জন্য কোন বিষয়টি তোমাকে উদ্বুদ্ধ করেছিল, অথচ এতে তোমার প্রাণ তো চলে যেত। তো সে বলল, ওয়াদা পূরণ করাই হচ্ছে আমার দিন, আমার ধর্ম, আমার ইসলাম। আমি যাতে ওয়াদা পূরণ করে আমি ওয়াদা পূরণ করে থাকবো না, এটা আমার ধর্ম নয়। এ কথা শুনে বাদশাহ তাকে উপহার উপঢৌকন প্রদান করলেন এবং তাকে সসম্মানে তার পরিবারের নিকট ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের সে দর্শক শ্রোতা, এই ঘটনা দ্বারা অনুমান করুন যে পূর্ববর্তী যারা মানুষ যারা ছিলেন, যারা আল্লাহ তাআলার ভয় অন্তরে রাখতেন, পরকালের ভয় রাখতেন এবং আল্লাহ পাকের হুকুমের প্রতি যাদের বিশ্বাস ছিল, শরীয়তের উপর যারা আমলদার ছিলেন, শরীয়তের বিষয়ের প্রতি যারা পুঙ্খানুপুঙ্খানুভাবে যারা মান্য ছিলেন, ওই সমস্ত ব্যক্তিগণ তারা ওয়াদা পরিপূর্ণর ব্যাপারে তারা কতটুকু সচেষ্ট ছিলেন। অথচ আজ আমাদের অবস্থা এমন যে আজ আমরা ওয়াদাকে খেলাফ করার ব্যাপারে খুব সচেষ্ট রয়েছি, সেটাকে আমরা তোয়াক্কাও করছি না। বিশেষ করে যখন মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যে মৃত্যু নিকটবর্তী হয় এমন সময়ে আমাদের যে আপনরা তারাও সঙ্গ ত্যাগ করে, প্রাণ দেওয়ার যারা দাবিকারী তারাও মুখ ফিরিয়ে নেয় এবং ওয়াদা পূরণ করার পরিবর্তে ওয়াদাকে ভঙ্গ করা, ধোঁকাবাজি এই সমস্ত কাজগুলোকে করে থাকে। কিন্তু যারা নিজের দিনের প্রতি দৃঢ়ভাবে যারা আমলকারী হয়ে থাকে, খোদাভীতির আলোতে যাদের অন্তর আলোকিত হয়, যাদের অন্তরে মুসলমানের কল্যাণের পবিত্র প্রেরণা দ্বারা পরিপূর্ণ থাকে, ওয়াদা পূরণ করা যাদের রক্তে মিশে আছে, তবে তাদের উপর যখন কোনো পরীক্ষা এসেও যায় তখন আল্লাহ তাআলার রহমত তাদের নিরাশ করে না, বরং তাদের সহায়তা করে থাকেন। তো মাদানী দর্শক শ্রোতা, এটা আমাদের জন্য শিক্ষা যে আমরা যাতে করে ওয়াদা এর ব্যাপারে নিজেদেরকে সচেষ্ট করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানকে দিয়েছেন। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান তারা সর্বদা ওয়াদাকে পরিপূর্ণর ব্যাপারে যারা নিজেদেরকে নিজেদের জান মালকেও কুরবানি দিয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে অসংখ্য হাদিসে মোবারকাও কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, যে এই হাদিসে মোবারকাগুলি আমাদেরকে শিক্ষা দেয় যাতে করে আমরা ওয়াদা পরিপূর্ণর ব্যাপারে নিজেদেরকে সচেষ্ট করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ হচ্ছে, যে ব্যক্তি কোনো মুসলমানের সাথে ওয়াদা খেলাপি করে তবে তার আল্লাহ তাআলা ফেরেশতা এবং সকল মানুষের অভিশাপ, নাউজুবিল্লাহ, আর না তার কোনো ফরজ কবুল হবে না নফল। বুখারী শরীফ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানে সে দর্শক শ্রোতা, তো ওয়াদা করার ব্যাপারে আমাদেরকে কতটুকু সচেষ্ট থাকতে হবে একটু চিন্তা করুন, যেখানে আল্লাহ, ফেরেশতা এবং সকল মানুষের অভিশাপ ওই ব্যক্তির প্রতি প্রতিফলন হবে যে ওয়াদাকে ভঙ্গ করে, এবং তার ফরজ ও নফল কোনো ইবাদতই কবুল হবে না। না জানি আমরা আমাদের জীবনে কত ওয়াদাকে আমরা ভঙ্গ করেছি। আল্লাহ রাসূল আরও ইরশাদ ফরমান, লোকেরা ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ না তারা নিজেদের লোকের সাথে ওয়াদা ভঙ্গ করবে না। আল্লাহ আল্লাহ। এরশাদ হচ্ছে, ওয়াদা হলো ঋণের ন্যায়, ধ্বংস তার জন্য যে ওয়াদা করে এবং অতঃপর তার বিপরীত করে, তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস। এরশাদ হচ্ছে, মুনাফিকের তিনটি নিদর্শন রয়েছে। যখন কথা বলে তখন মিথ্যা বলে, যখন ওয়াদা করে তখন পূরণ করে না, এবং যখন তার নিকট আমানত রাখা হয় তখন খেয়ানত করে। মানে হচ্ছে দর্শক শ্রোতা, এখান থেকে স্পষ্ট বিষয় যে মুনাফিক আর মুমিন এর যদি পার্থক্যকরণ করা হয় তাহলে মুমিন সেই কাজটি করবে, সে ওয়াদা করে ওয়াদাকে পূর্ণ করবে যে কোনো স্বার্থে, আর মুনাফিক সে খুব সহজেই যতটা সহজে আমার আপনার অনেক কাজ হয়ে যায়, সেভাবে করে হারাম হালাল হয়ে যায়, না মাউজাল্লাহ নাউজুবিল্লাহ। ঠিক একইভাবে সে এটাকে এত সহজ মনে করবে যে ওয়াদাকে ভঙ্গ করা, সে এটাকে কোনো গুনাই মনে করবে না। এটা হচ্ছে মুনাফিকের আলামত। বুখারী শরীফের যে ব্যাখ্যাকারক আল্লামা মুফতি শরীফুল হক আমজাদি রহমতুল্লাহ বর্ণনাকৃত সে হাদিসে পাকের আলোকে বলেন, এই হাদিসে মুনাফিকদের তিনটি যে নিদর্শন বর্ণনা করা হয়েছে, যার সম্পর্ক কথা, কাজ এবং নিয়তের মধ্যে থেকে একটি, আর মিথ্যা কথার ফেসাদ, খেয়ানত, কাজের ফেসাদ ও ওয়াদা ভঙ্গ হলো নিয়তের ফেসাদ। তোমাদের সে দর্শক শ্রোতা, ওয়াদা ভঙ্গকারী ব্যক্তি কিরূপ দুর্ভাগা যে সে ওয়াদা ভঙ্গ করে আল্লাহ তাআলা ও তার নিষ্পাপ ফেরেশতাদের অভিশাপের অধিকারী হয় এবং মুনাফিকদের যে আপদ রয়েছে সেটার মধ্যে পতিত হয়। হযরত সাইয়্যিদুনা সাহাল বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো এক ব্যক্তির সাথে এক স্থানে সাক্ষাৎ করার ওয়াদা করল। তো নির্দিষ্ট সময় তিনি সেখানে তাশরিফ নিয়ে গেলেন, কিন্তু ওই ব্যক্তি সে ভুলেই গেল যে ওইখানে হযরত ইসমাইল আলাইহিস সালাম তার জন্য অপেক্ষা করছে এবং তাকেই তিনি বলেছিলেন সেখানে থাকার জন্য। তো হযরত ইসমাইল আলাইহিস সালাম সেখানে অপেক্ষা করতে রইলেন, এমনকি সন্ধ্যা হয়ে গেল এবং রাতেও তিনি সেখানে অবস্থান করলেন। তো পরদিন সে ব্যক্তি এলো এবং তাকে জিজ্ঞাসা করলো যে আপনি কি কাল থেকে এখানেই রয়েছেন, আপনি কি যাননি? তো তিনি বললেন, না, আমি কাল থেকে এখানেই। তো এই কথা শুনে ওই ব্যক্তি ক্ষমা প্রার্থনা করলো যে আমি কাল আসতে ভুলে গিয়েছি। তার কথা শুনে তিনি বললেন, যতক্ষণ তুমি আসতে না ততক্ষণ আমি এখানে অবস্থান করতাম। এই কারণে হযরত ইসমাইল আলাইহিস সালাম সত্যবাদী হয়ে গেলেন। তাফসিরে তাবারির মধ্যে এই ঘটনাটি বর্ণিত রয়েছে। তার এই গুণ বর্ণনা করে আল্লাহ তাআলা সূরা মরিয়মে আল্লাহ পাক ইরশাদ ফরমান, কাজুল ইমান থেকে অনুবাদ, এবং কিতাবের মধ্যে ইসমাইলকে স্মরণ করুন, নিশ্চয়ই সে প্রতিশ্রুতি পালনে সত্যশ্রয়ী ছিল এবং রাসূল ছিল অদৃশ্যের সংবাদসমূহ বর্ণনাকারী। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের দর্শক শ্রোতা, আল্লাহর নবী হযরত ইসমাইল আলাইহিস সালামের দৃষ্টিতে ওয়াদা কিরূপ গুরুত্ব ছিল, যে আল্লাহ তাআলার কেমন দয়া, তিনি দিন রাত অতিক্রম করে পরদিন চলে গিয়েছে, কিন্তু সেখান থেকে তিনি এক পাও পিছু হটেননি, যে তিনি ওয়াদাকে পূর্ণ করেছেন।
তো আল্লাহ তাআলা তার ওয়াদার এর গুরুত্বে দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার সম্মানার্থে আয়াতে মোবারকা নাজিল করলেন যে তার ওয়াদার সত্যবাদী, এই উপাধি সদেকুল ওয়াদ, এই উপাধিতে তাকে উপনীত করলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সত্তায়ও এই মহান পূর্ণ পরিপূর্ণ এই মহান গুণ পরিপূর্ণতার সাথে দেখা যায়। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সম্পূর্ণ জীবন ওয়াদা পূরণ করে কাটিয়েছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ওয়াদা যে ওয়াদা শুধু মুসলমানদের সাথে নয়, অমুসলিমদের সাথে কৃত ওয়াদাকেও তিনি গুরুত্ব প্রদান করেছেন। হ্যাঁ মাদানী দর্শক শ্রোতা, হযরত সাইয়্যিদুনা আবুল হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবুয়ত ঘোষণার পূর্বে আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম এর কিছু মাল ক্রয় করেছিলাম। তো এই ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিছু টাকা আমার নিকট রয়ে গিয়েছিল। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম যে আপনি এখানে অপেক্ষা করুন, আমি এখনই ঘর থেকে টাকা এনে এই স্থানেই আপনার দরবারে উপস্থিত হচ্ছি। তো হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেই স্থানে অপেক্ষা করার ওয়াদা করলেন, কিন্তু আমি ঘরে এসে নিজের ওয়াদাকে, ওয়াদার কথাকে আমি ভুলে গেলাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। অতঃপর তিন দিন পর যখন আমার মনে হলো যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াদা করেছিলাম ওই জায়গার মধ্যে যে আমি আসছি, আপনি অবস্থান করেন, আমি টাকা নিয়ে আসছি। তিন দিন পর যখন আমার মনে হলো, তো আমি সেখানে পৌঁছালাম টাকা নিয়ে। আমি দেখলাম দয়াল নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্থানে আমার জন্য অপেক্ষা করছিলেন। আল্লাহু আকবার। আমাকে দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কপালে চিন্তার লেশ মাত্র ছিল না, চেহারার মধ্যে কোনো চিন্তার লেশ ছিল না, কোনো আক্ষেপের লেশ ছিল না, কোনো রাগের ভাব ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কিছুই বললেন না যে হে যুবক, তুমি আমাকে কষ্টে ফেলে দিলে, কেননা আমি আমার ওয়াদা অনুযায়ী তিন দিন পর্যন্ত এখানে তোমার অপেক্ষা করছি। আল্লাহু আকবার। এই ঘটনাটি আর শিফা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। আমাদের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে নবী রহমত শাফি উম্মত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা পূরণের ক্ষেত্রে কিরূপ অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন হাবসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কৃত ওয়াদাকে কীভাবে উত্তম রূপে তিনি পূরণ করেছেন। এমনকি এই ওয়াদা পূরণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। নিশ্চয়ই অপেক্ষার দীর্ঘতা, এতে ধৈর্য দৃঢ়তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র চরিত্রের উচ্চতর উদাহরণস্বরূপ। হ্যাঁ আমাদের দর্শক শ্রোতা, এটা আল্লাহ রাসূলের শান মান এমনই, আল্লাহ রাসূল ধৈর্যের যে উজ্জ্বল দৃষ্টান্ত এই ঘটনার মধ্যে স্থাপন করেছেন সেটা আমাদের জন্য শিক্ষা। হযরত সাইয়েদনা হুজাইফা বিন ইয়ামান ও হযরত সাইয়েদনা হুসাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুজন সাহাবী কোনো স্থান থেকে আসছিল। পথে ইসলামের শত্রুরা তাদের পথ রোধ করে জিজ্ঞাসা করলো, তোমরা দুজন বদরের ময়দানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করার জন্য যাচ্ছ। তারা উভয় অস্বীকার করলো এবং যুদ্ধে অংশগ্রহণ না করার ওয়াদা করলেন। তো তখন তারা এই দুজনকে ছেড়ে দিল। যখন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে উপস্থিত হলো এবং নিজেদের ঘটনা বর্ণনা করলো, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুজনকে যুদ্ধের সারি থেকে পৃথক করে দিলেন এবং ইরশাদ করলেন, আমরা সর্ব অবস্থায় ওয়াদা পূর্ণ করব, আমাদের শুধু আল্লাহ তাআলার সাহায্যই প্রয়োজন। সুবহানাল্লাহ। ভাবুন তো যে যুদ্ধের সময় হয় তখন একজন সিপাহী বড় মূল্যবান হয়ে থাকে, একজন সিপাহী কিন্তু কোরবান হয়ে যান আল্লাহ পাকের মাহবুব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিদ্ধান্তের প্রতি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু অমুসলিমদের সাথে কৃত ওয়াদা পূরণের জন্য ইসলামী সৈন্য থেকে নিজের দুজন বাহাদুর এবং খুবই পরিশ্রমী সাহাবাকে পৃথক করে দিলেন, কিন্তু তাদের সাথে কৃত ওয়াদার খেলাফ করতে দিলেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শান, এর মান, এটা আমাদের কতটা গৌরবের বিষয় যে আমার নবী, আমার আকা, যে নবীর উম্মত আমি, সেই নবীর ওয়াদা পূর্ণের ব্যাপারে তার মহত্ব কীরূপ ছিল, তিনি এটাকে কতটুকু গুরুত্ব দিয়েছেন, কেনই বা দিবেন না। এটা আল্লাহ পাকের হুকুম রয়েছে। আল্লাহ পাক ওয়াদা পূর্ণকারী ব্যক্তিকে ভালোবাসেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়াতকে, আল্লাহ পাকের হুকুমকে সেটা তিনি নিজেকে আপন করে নিয়েছেন। আল্লাহ রাসূলের আপনের সাথে সাথে সাহাবায়ে কেরাম, বুজুর্গানে দিন, তারাও এই বিষয়টিকে আপন করে নিয়েছেন। এই জন্য মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরাও যাতে এই কাজটাকে গুরুত্ব আরোপ করি। একটি ঘটনা এরকম রয়েছে, হযরতুল ইসলাম হযরত সাইয়েদনা ইমাম মোহাম্মদ গাজালি রহমতুল্লাহ তাআলা তিনি ইয়াহিউল উলুমের মধ্যে বলেন, হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর ইন্তেকালের সময় যখন ঘনিয়ে এলো, তখন বললেন, একজন কোরাইশি ব্যক্তি আমার নিকট আমার মেয়েকে চেয়েছিল আর আমি তার সাথে অস্পষ্ট ওয়াদা করেছিলাম। খোদার কসম, আমি আল্লাহ তাআলার সাথে নিফাকের তৃতীয় নিদর্শন অর্থাৎ ওয়াদা ভঙ্গ করা সহকারে সাক্ষাৎ করতে চাই না। আমি তোমাদের সবাইকে সাক্ষী করছি যে আমি আমার মেয়ের বিবাহ সেই ব্যক্তির সাথে করিয়ে দিলাম। আল্লাহু আকবার। মানে সে দর্শক শ্রোতা, এছাড়া অসংখ্য ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, যেগুলো এর মাধ্যমে জানা যায় যে আল্লাহ পাকের নেক বান্দারা তারা ওয়াদা পূরণের ব্যাপারে তারা কতটুকু ভূমিকা পালন করেছেন। এই জন্য আমাদেরকে উচিত যাতে করে আমরাও ওয়াদা পালনে নিজেদেরকে সচেষ্ট রাখি। এজন্য আমাদেরকে উচিত হবে কথা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা। আমার আপনার একটু অসাবধানতা, সেটা আমি আপনি গুনাহের ভাগিদার হয়ে যাব। আল্লাহ রাসূল ইরশাদ করেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে ওয়াদা পূরণকারী এবং নেক স্বভাবের অধিকারী, নিশ্চয়ই আল্লাহ তাআলা অজ্ঞাতনামা ও পরহেজগার বান্দাকে পছন্দ করেন। আমাদের সে দর্শক শ্রোতা, এই জন্য আমাদেরকে সতর্কতার সাথে কথা বলতে হবে এবং ওয়াদা ভঙ্গ করার যে ইহকালীন ও পরকালীন ক্ষতি, ইহকালীন ক্ষতি তো আমি আপনাদেরকে বললাম, মনোমালিন্যতার সৃষ্টি হয়, ঝগড়া হয়, বিবাদ হয়, সম্পর্ক নষ্ট হয়ে যায়, হুম ছোট হয়ে যায়। এই কারণে ইহকালীন ক্ষতি, পরকালীন ক্ষতি, এটা তো আমরা শুনলামই যে আল্লাহ তাআলার অপছন্দনীয় বান্দা, আর এটাকে ভঙ্গ করার কারণে গুনাহগার হয়, গুনাহগার মানেই হচ্ছে শাস্তি হওয়া। এবং আরেক দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে ওয়াদা পূরণের যে ফজিলত রয়েছে সেই ফজিলতের ব্যাপারে আমাদেরকে দৃষ্টিপাত রাখতে হবে। তাহলে আমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে ওয়াদাকে পরিপূর্ণ করা। আমির আহলে সুন্নত তিনি এই ব্যাপারে আমাদেরকেও উৎসাহ প্রদান করেছেন, কিতাবের মধ্যে তিনি বর্ণনাও করেছেন যাতে করে আমরা ওয়াদার ব্যাপারে যাতে করে আমরা খুব খেয়াল করি এবং কথা বলার ব্যাপারে আমরা সাবধানতা অবলম্বন করি। আল্লাহ তাআলা আমাদেরকে আজ আমরা যে বিষয়ে শ্রবণ করলাম, ওয়াদা পরিপূর্ণ করা, যে গুণ আল্লাহ পাকের নেক বান্দাদের রয়েছে, আল্লাহর বন্ধুদের রয়েছে, সেই গুণে গুণান্বিত হওয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমাদের দর্শক শ্রোতা, আজকের অনুষ্ঠান আমরা এই পর্যন্তই শেষ করব। আগামী অনুষ্ঠানের দাওয়াত দিয়ে আপনাদেরকে মাদানী চ্যানেল বাংলা দেখার অনুরোধ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।